হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্নাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে অনেক দিন পর একটা ব্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। আর সেরকম কিছুই না, মানে এই যা যা করি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা পুরো অবধি দেখো সবাই, অনুরোধ থাকলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর লাইক বাটনটা প্রেস করে দিও, আর বেল আইকনটা অন করে দিলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে। চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো Arna সকাল সকাল উঠে পড়েছিল, তারপরে অর্ণাকে রেডি করে দিলাম। তারপরে এই দেখো Arna পাউডার কোটনে খেলছে, এই যে, আর এই যে ভাই প্যাক প্যাক এসব মেলায় কিনেছিল শীতলা পুজোর। বুনু ডাকছে, ওই কাকি এক কাকি এসেছে ডাকছে বুনুকে, মানে মেয়েকে বুনু বলে। ওই যে এখানে বাবা কি হাসি তার আনন্দে। আজকে রবিবার দেখো বড়মশাই দুধ চা বানিয়ে নিয়ে চলে এসেছে, এখন খাবো। আর রবিবারে বড়মশাই চা বানায়। এটা অর্ণার প্যাক প্যাক, আর Arna এখন প্যাক প্যাক চালানো দেখবে। ছেড়ে এই চা প্যাক প্যাক, আসো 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 Arna আসো, ধরো ধরো Arna ধরো। এই এ বাবা দেখো লাথি মেরে ফেলে দিল। তারপরে ঢোল বাজাতে শুরু করে দিয়েছে Arna. এটা অর্ণার ঢোল, অর্ণার বা কিনে দিয়েছে। ঢোল বাজাচ্ছে সবাই, দেখো দেখো সবাই মাম্মা রান্নাবাটি খেলছে। তোমার মেয়ে কোনটা মেয়ে? দেখো ওই যে সব রান্না করছে, চারিদিকে ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছ। ওদিকে ভাই, এদিকে গাড়ি মাম্মার। মাম্মা বলো রান্না রান্না করো। মাম্মা দেখছো রান্না করছে, গ্যাস চালু করছে আবার। এই যা রান্না করতে করতে কড়াই পড়ে গেল। এদিকে আর কি কি আছে, বালতি আছে, থালা বাটি, মেয়ে সব শুয়ে আছে। এদিকে হাঁস, এদিকে একটা লাইটওয়ালা বল, তাই না মাম্মা? চালু করতে ব্যস্ত। হ্যাঁ টাটা করে দাও, বল টাটা। এখন আমাকে একটু চা দাও তো খাই, একটু চা দাও দেখি, চা করে দাও একটু। এটা খুলে দেবো, এই নাও, আমাকে একটু চা দাও খাই, চা খাই দাও। ও বাবাকে দেবো চা? আচ্ছা এবার আমাকে একটু দাও খাই।
বাহ, চা দেখেছো? খেয়ে নি। আহ, হেবি সুন্দর খেতে, নাও। বাহ, চা খাচ্ছে Arna আবার। হয়েছে চা খাওয়া? না, বাবাকে চা দিচ্ছে, দাও বাবাকে চা দাও, বাবাকে দাও চা। এই বাবাকে চা দিচ্ছে, অর্নার বাবাকে।
খুব ভালো।
Arna রান্নাবাটি খেলছিল, তারপর রান্নাবাটি এগুলো সব গোছাচ্ছে। ব্যাগে দাও, নাও ব্যাগে রাখো। হ্যাঁ, এই তো গুড গার্ল, এটা রাখো, নাও।
তোমারটা দিয়ে পোস্ট করতে পারো।
বাহ, হ্যাঁ তোলো, কাপ তোলো, ও জুতো মেয়ের, ঠিক আছে গোছাও। দেখো Arna সব গোছাচ্ছে। এই যে মাম্মার টিকিরি দিয়ে এসেছে, দেখছো বেলুন বুলবুলি ফুলাচ্ছে, আর কি আনন্দ মাম্মা। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো,
পালিয়ে।
যা ধরো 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 ধরো
এই তো ধর ধর ধর
ধর ধর ধরো বেলুন ধরো, এই বুলবুলি ধরো ধরো ধরো,
ধর ধর। এই।
এই যা, এই যা। বাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর যারা নতুন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।